কণ্ঠশিল্পী ফরিদা পারভীনকে চিনে না সঙ্গীতপ্রেমী মানুষদের মধ্যে এমন মানুষের সংখ্যা খুব কম, যিনি বাংলাদেশের একজন স্বনামধন্য কণ্ঠশিল্পী। তিনি মূলত পল্লীগীতি গেয়ে থাকেন, বিশেষ করে তিনি লালন সঙ্গীতের জন্য বেশি জনপ্রিয়। কিংবদন্তি বনলতা সেনের শহর নাটোরের মেয়ে তিনি। উনিশশো আটষট্টি সালে তিনি রাজশাহী বেতারে নজরুল সঙ্গীতের জন্য নির্বাচিত হন। নজরুলগীতি দিয়ে শুরু করলেও তিনি পরবর্তীতে দেশাত্মবোধক গেয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেন উনিশশো তিয়াত্তর সালের দিকে। জন্ম ও পারিবারিক জীবন। কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের জন্ম উনিশশো চুয়ান্ন সালের একত্রিশ ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানা শাওল গ্রামে। শাওল হচ্ছে বাংলাদেশের বৃহত্তম সুন্দর একটা গ্রাম কলমের অংশ। ফরিদা পারভীনের বাবা প্রজাত দেলোয়ার হোসেন পেশায় ছিলেন সাধারণ চিকিৎসক। মা রোফা বেগম। ফরিদা পারভীনের স্বামী প্রখ্যাত গীতিকার ও কণ্ঠশিল্পী আবু জাফর। চার সন্তানের মধ্যে এক মেয়ে জিহান ফারিয়া, তিন ছেলের মধ্যে বড় ছেলে ইমাম নিমেরি উপল, মেজ ছেলে ইমাম নাহিল সুমন, ছোট ছেলে ইমাম নোমানি। তবে ফরিদা পারভীনের অধ্যাপক আবু জাফরের সাথে তার বিচ্ছেদ হয়েছে। এরপর তিনি বাংলাদেশের এক বিখ্যাত বংশীবাদকের সাথে দ্বিতীয়বার পাণিগ্রহণ করেছেন। শিক্ষাজীবন। তার প্রাতিষ্ঠানিক স্কুল জীবন কেটেছে বিভিন্ন শহরে। স্কুল জীবনের সূচনা হয়েছিল মাগুরায়। তিনি কুষ্টিয়া গভর্নমেন্ট গার্লস স্কুল, কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয়, বর্তমান সাহিত্যিক মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয় এবং মেহেরপুর গভর্নমেন্ট গার্লস স্কুলে অধ্যয়ন করেন। কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো চুয়াত্তর সালে কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং কুষ্টিয়া সরকারি কলেজের বাংলা বিভাগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে উনিশশো ছিয়াত্তর থেকে উনাশি সালে অনার্স পাঠ করেন। গানের শিক্ষাজীবনেরও হাতখড়ি মাগুরা জেলায়। মাগুরায় তার গানে হাতেখড়ি দিয়েছিলেন ওস্তাদ কমল চক্রবর্তী। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার তখনকার গানের ওস্তাদ রবীন্দ্রনাথ রায়, মোতালেব বিশ্বাস এবং ওসমান গনির কাছে ক্লাসিক্যাল শেখেন। প্রায় ছয় সাত বছর তানপুরার সঙ্গে ক্লাসিক্যাল চর্চা করবার পর তিনি নজরুল সঙ্গীত শিখতে শুরু করেন। তার নজরুল সঙ্গীতের প্রথম গুরু হচ্ছেন কুষ্টিয়ার ওস্তাদ আব্দুল কাদের। এরপর তিনি মেহেরপুরে মীর মোজাফফর আলীর কাছেও নজরুল সঙ্গীত শেখেন। স্বরলিপি দিয়ে নজরুলের গান হারমোনিয়ামে ও কণ্ঠে তোলার কাজটি তিনি ওস্তাদ মীর মোজাফফর আলীর কাছেই প্রথম শেখেন। উনিশশো আটষট্টি সালে তিনি রাজশাহী বেতারের তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী নির্বাচিত হন। বাংলাদেশের স্বাধীনতার পরে লালন সাইজির গানের সঙ্গে ফরিদার যোগাযোগ। তখন তিনি কুষ্টিয়াতে থাকতেন। সেখানে তাদের পারিবারিক বন্ধু ছিলেন গুরু মোকছেদ আলী সাই।
উনিশশো তিয়াত্তর সালে ফরিদা তার কাছেই সত্য বলসুপথে চল গান শিক্ষার মাধ্যমে লালন সাইজির গানের তালিম নেন। পরে মোকছেদ আলী সাইয়ের মৃত্যুর পর খোদা বক্স সাই, ব্রজেন দাস, বেহাল সাই, ইয়াসিন সাই ও করিম সাইয়ের কাছে লালন সঙ্গীতে শিক্ষা গ্রহণ করেন। সঙ্গীত জীবন। ফরিদা পারভীনের কর্মজীবন সঙ্গীতময়। শুধু লালনের গান নয়, তিনি একাধারে গেয়েছেন আধুনিক এবং দেশাত্মবোধক গান। ফরিদা পারভীনের গাওয়া আধুনিক, দেশাত্মবোধক কিংবা লালন সাইয়ের গান সমানভাবেই জনপ্রিয়। তার জনপ্রিয় গানের মধ্যে রয়েছে এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে, তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে প্রেমের কি স্বাদ আছে বলো, খাঁচার ভিতর, বাড়ির কাছে আরশি নগর ইত্যাদি। তার অ্যালবামের মধ্যে রয়েছে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে অচিন পাখি নামে একটি লংপ্লে রেকর্ড বের হয়। স্পন্সর করে শ্রোতার আসর, বর্তমানে এসিআই কোম্পানি। ডন কোম্পানি থেকে lalon geeti, সারগাম থেকে লালনের গান, দোয়েল প্রোডাক্টস থেকে দেশাত্মবোধক আধুনিক লালন মিলে একটা ক্যাসেট। আরশিনগরের ব্যানারে লালনের গান আমারে কি রাখবেন গুরুচরণে। বেঙ্গল ফাউন্ডেশন থেকে সময় গেলে সাধন হবে না। আবুল উলায়ার পরিবেশনায় আশা পূর্ণ হল না। লাইভ কনসার্ট ইন জাপান নামে একটা অ্যালবাম বের করছে আবুল উলাইয়া। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না, সমুদ্রের কূলেতে বসে। Hit songs of Farida Parveen, millennium বহুদিন হল ভেঙ্গেছি ঘর। Live concert in France. অর্জন। তিনি ফুকুওকা এশিয়ান কালচারাল প্রাইজ দুই হাজার আট এ সেরা সঙ্গীতের জন্য পুরস্কৃত হন। এছাড়া একুশে পদক উনিশশো সাতাশি এবং জাতীয় চলচ্চিত্র পদকে ছায়াছবির গানে সেরা কণ্ঠদানকারী হিসাবে উনিশশো তিরানব্বই সালে পদক পেয়েছেন। Citycell Channel I Music Awards ও অনন্যা শীর্ষ দশ পুরস্কার পেয়েছেন। বন্ধুরা, এটাই ছিল বিশিষ্ট সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের জীবনী। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
খাঁচা ভিতর অচিন পাখিকে মেনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখিকে মেনে আসে যায়। আমি।
ধরতে পারলে মন বেড়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই, কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোনখানে পালায়, কেমনে আসে যায়।
মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। মনে তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে। ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেড়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।